আলরাজি atm card print করুন নিজে। এজন্য প্রথমে আলরাজির সেলফ সার্ভিস মেশিনে যান এবং এখান থেকে একটা অপশনে ক্লিক করেন। এখান থেকে ইংলিশ সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে প্রিন্ট আলরাজি মাদা কার্ড এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার এখানে ইকামা নাম্বার, যে ইকামা নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এটা আলরাজি সেলফ সার্ভিস মেশিনে যাবেন। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বার যেটা দেওয়া হয়েছে ব্যাংকে, এটাতে একটা 4 ডিজিটের একটা কোড আসবে। কোডটা এখানে SMS এর মাধ্যমে আসবে, এটা এখানে টাইপ করে দিয়ে দেবেন। এটা আপনি যে কোনো আলরাজির যে ব্যাংক আছে ওইখানে আপনি পেয়ে যাবেন আলরাজি সেলফ সার্ভিস। এখান থেকে আপনি ফ্রিতে atm card print করতে পারবেন। তো এখান থেকে কোডটা দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। তো এখানে তারপর আপনার নামের অপশন আসবে, 4টা নাম আসবে আপনারই। তো এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে ফিঙ্গার রিডারে দেখবেন যে সেলফ সার্ভিস এখানে রিডার আছে, রিডারে আপনার ফিঙ্গার দিবেন। শাহাদাত আঙ্গুলের এই ফিঙ্গারটা দিয়ে দিবেন। আমি দেখাচ্ছি, এই ফিঙ্গারটা এখানে দিয়ে দেবেন। যদি না হয় কোনো সমস্যা হয় তাহলে প্রথম ডান হাতে দেবেন, যদি সমস্যা হয় কোনো তারপর বাম হাতের সেম এই আঙ্গুলটা দেবেন। এখানে চেঞ্জ অপশন আছে, এই অপশনে ক্লিক করে আপনি বাম হাতের আঙ্গুলটা দিতে পারবেন। তো এটা এরকম একটু চেপে ধরবেন, দেওয়ার পরে এরকম নিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে দেখবেন যে কনফার্মে ক্লিক করে দেবেন। এটা ফ্রিতে কার্ডটা দিয়ে দেবে আপনাকে। তো কনফার্মে ক্লিক করে দেবেন। একটু সময় নেবে। এখানে আপনার দেখা যায় যে 50 বা 55 এরকম হলে, এখানে পার্সেন্ট 55 হলে এর ভিতরে আপনার কার্ডটা চলে আসবে। 100% এখানে দরকার নাই। তো 50 বা 55 হলে কার্ডটা প্রিন্ট করে এখান থেকে দিয়ে দেয়। তো একটু অপেক্ষা করবেন এখানে। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় ডিটেলসে আমার চ্যানেলে ভিডিও আছে কীভাবে প্রিন্ট করবেন, এটা আপনি দেখে নিতে পারবেন। তো একটু অপেক্ষা করেন। এখানে আপনারা যদি ডান হাতে কোনো সমস্যা হয় আঙ্গুলে, তাহলে আপনি বাম হাতেও এখানে যে চেঞ্জ ফিঙ্গার আছে ওখানে ক্লিক করে বাম হাতেরটাও দিতে পারবেন। তো রিডাইরেক্ট অনেকক্ষণ যাবে। তো দেখেন আমাদের 55% হওয়ার সাথে সাথে প্রিন্টটা কার্ডটা কিন্তু চলে আসছে। তো এটা আপনার আমরা নিয়ে নিয়েছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।